আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Shanzahid TV-র পক্ষ থেকে ক্লাস 6, 7, 8, 9, 10 এবং এসএসসি শিক্ষার্থীদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে Completing Sentence, বাক্য পূরণ করা। আজকের বিষয় হচ্ছে First Conditional Sentence, অর্থাৎ প্রথম শর্ত আরোপযোগ্য বাক্য। আজকের বিষয় হচ্ছে ইফের ব্যবহার। ইফের ব্যবহারটা হবে First Conditional Sentence হিসেবে। এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? মূল পর্বে যাওয়ার আগে আমি শিক্ষার্থীদের কাছে একটা বিষয়ে দাবি জানাতে চাই। আমি তোমাদের জন্য যেহেতু কষ্ট করে ক্লাস তৈরি করছি, এই Shanzahid TV-কে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে উৎসাহিত করার জন্য ধন্যবাদ রইল। ঠিক আছে, তাহলে আমরা মূল পর্বে যাই। রুল 5। বিগত সময়ে আমি আরও 4টি ক্লাস করেছি Completing Sentence-এর উপরে। এই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে আসবে। দেখে আসলে আমার মনে হয় তোমাদের ক্লাসগুলো সহজ হবে। পরবর্তীতে যে ক্লাসগুলো করব সেটাও সহজ হবে, আজকেরটাও সহজ হবে, গত যে ক্লাসগুলো চলে গিয়েছে যারা পাওনি তাদের জন্য সহজ হবে। তো ক্লাস 6, 7, 8, 9, 10 এবং এসএসসিদের জন্য এই গ্রামাটিক্যাল রুলগুলো অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। তাই তোমাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তার কথা নয়, এখন আমরা চলে যাচ্ছি রুল 5-এ। প্রথমে যে জিনিসগুলো জানতে হবে 5 থেকে আমরা সেটা জানবো। ইফ যুক্ত বাক্যটি প্রেজেন্ট টেন্সের হবে, ঠিক আছে? ইফ যুক্ত বাক্যটা প্রেজেন্ট টেন্সের হবে। ইফ যুক্ত বাক্যটি প্রথমে অথবা শেষেও বসতে পারে। এখানে উদাহরণের মাধ্যমে আমি সেটা ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। তাহলে ইফ যুক্ত বাক্যটি প্রথমে অথবা শেষেও বসতে পারে, ঠিক আছে? তাহলে দ্বিতীয় বাক্যটি ফিউচার টেন্সের হবে। অর্থাৎ ইফ যুক্ত বাক্যটা যদি আমাদের মূল প্রশ্ন হিসাবে দেয়, এই জন্য ইফ যুক্ত বাক্যটা হবে প্রথম বাক্য। আর যে বাক্যটাকে আমরা শূন্যস্থান হিসেবে লিখব অথবা পূরণ করার জন্য লিখব, সেই বাক্যটাই হবে দ্বিতীয় বাক্য। আর দ্বিতীয় বাক্যটাই হবে শর্তমূলক বাক্য। শর্তমূলক বাক্য কেন হবে? ইফযুক্ত বাক্যটা যে অর্থ প্রদান করবে, শর্তমূলক বাক্যটা তারই পরিপ্রেক্ষিতে আসবে। অর্থাৎ এখানে ইফযুক্ত বাক্যটা যে অর্থ প্রদান করবে, এই অর্থের সাথে মিল রেখেই দ্বিতীয় বাক্যটা লিখতে হবে, ঠিক আছে? তো এই জন্য দ্বিতীয় বাক্যটা সবসময় ফিউচার টেন্সের হবে। তারপর এখানে আরেকটা বিষয় আছে, ইফযুক্ত বাক্যটি প্রথমে বসলে পরে কমা হবে, ঠিক আছে? এটাও আমি দেখিয়ে দেব। ইফযুক্ত বাক্যটা প্রথমে বসলে কমা হবে, যদি প্রথমে না বসে তার মানে হলো প্রথমে বসলে কমা হবে, দ্বিতীয়বারে বসলে অথবা শেষে বসলে কমাটা হবে না। সেটাও আমি উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে দেব। তারপরে প্লাস দ্বিতীয় বাক্যটি হবে, তারপরে দ্বিতীয় বাক্যটি হবে। দ্বিতীয় বাক্যটা কোনটা হবে? যেটা আমরা পূরণ করব, নিজেরা লিখব, সেটা হবে আমাদের জন্য দ্বিতীয় বাক্য। আমরা যেটা লিখবো সেটাই দ্বিতীয় বাক্য ধরে নিতে হবে। এক্সাম্পলস, উদাহরণগুলি আবার আমরা লক্ষ্য করি। উদাহরণ question number 1, if you walk slowly, যদি তুমি হাঁটো আস্তে আস্তে বা ধীরে ধীরে, অথবা যদি তুমি ধীরে ধীরে হাঁটো, তাহলে ধীরে ধীরে হাঁটলে ফলটা কি হতে পারে? আমি কোনো না কোনো একটা কিছু হারাবো বা পাবো না, এটাই কিন্তু, ঠিক আছে? এটাই হচ্ছে শর্তমূলক। ধীরে ধীরে হাঁটলে কি হবে? You will miss the class, তুমি ক্লাসটা হারাবে। তাহলে শর্ত হলো ধীরে ধীরে হাঁটলে যেটা হবে সেটা হলো you will miss the class, তুমি ক্লাসটা হারাবে। You will miss the train, তুমি ট্রেনটি হারাবে। You will miss the bus, তুমি বাসটি হারাবে। এরকম শর্তমূলক, ঠিক আছে? তাহলে কি বলেছিলাম? ইফযুক্ত বাক্যটা যদি প্রথমে বসে কমা হবে, এই যে কমাটা, ঠিক আছে? তারপরে দ্বিতীয় বাক্য এটা হয়েছে, কারণ এটা আমরা পূরণ করেছি, এটা দ্বিতীয় বাক্য। তাহলে you will miss the train, তুমি ক্লাসটা হারাবে, এটা দ্বিতীয় বাক্য হিসেবে আমরা পূরণ করে দিলাম প্রথম বাক্যের সাপেক্ষে। Number 2, if you help me, যদি তুমি আমায় সাহায্য করো, এই যে কমা, কারণ ইফযুক্ত বাক্যটা প্রথমে বসেছে এর জন্য কমা। তাহলে I will or shall help you, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, দুইটা ব্যাপার আছে। I will shall help you, আমি তোমাকে সাহায্য করব। এখানে একটা বিষয় আছে, আয়ের সাথে শ্যাল হওয়ার কথা, উইল দিলেও হবে, তবে অর্থটা একটু চেঞ্জ হবে। অর্থটা আমি বলে দিচ্ছি, শ্যাল দিয়েও বলবো, উইল দিয়েও বলবো, তোমরা শুধু লক্ষ্য করবে। তাহলে if you help me, যদি তুমি আমায় সাহায্য করো, I will help you, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। অবশ্যই উইল থাকলে অবশ্যই হবে, কিন্তু আয়ের সাথে শ্যাল হওয়ার কথা। যদি শ্যাল ব্যবহার হতো অবশ্যই কথাটা আসতো না, উইল ব্যবহার করাতে অবশ্যই বা শিওর কথাটা আসলো। আর যদি বলি I shall help you, আমি তোমায় সাহায্য করব, এখানে অবশ্যইটা আমি কিন্তু বলি নাই, এটাই পার্থক্য। তারপর number 3, if her uncle arrives, যদি তার চাচা আসে বা পৌঁছে, এই যে কমাটা এসেছে। আর প্রথম ইফযুক্ত বাক্যটা কিন্তু First Conditional Sentence প্রথম বাক্যেরও এটা প্রেজেন্ট ইনডিফিনিট, দ্বিতীয় বাক্যেরও ইফযুক্ত বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট, তৃতীয় বাক্যেরও ইফযুক্ত বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট। তারপরে ওই যে কমা, তাহলে they will meet him, তারা তার সঙ্গে সাক্ষাৎ করবে। মিট মানে কারো সঙ্গে দেখা করা বা সাথে সাক্ষাৎ করা, আলাদা করে উইথ প্রিপোজিশন দেওয়ার প্রয়োজন নেই। তাহলে they will meet him, তারা তার সঙ্গে সাক্ষাৎ করবে। এবার লক্ষ্য করো ইফযুক্ত বাক্যটাকে আমরা পরে বসিয়েছি নাম্বার 4 এবং কোশ্চেন নাম্বার 5-এ। তাহলে we shall play football, আমরা ফুটবল খেলবো, if it rains, যদি বৃষ্টি হয়। এই যে ইফযুক্ত বাক্যটা আমরা দ্বিতীয় অবস্থানে বা শেষে নিয়ে গিয়েছি। এই যে এখানে ইফযুক্ত বাক্যটা প্রথম হতে যেমন কমা বসেছিল, এখানে কিন্তু কমা নাই, ঠিক আছে? 1 2 3-এ কিন্তু কমা ছিল, এখানে কিন্তু কমা নেই। তাহলে if it rains, যদি বৃষ্টি হয়, তাহলে আমরা ফুটবল খেলবো if it rains, যদি বৃষ্টি হয়। তাহলে এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট পরে চলে গেছে। তারপর question number 5, I shall or will phone him, আমি তাকে ফোন করব। তাহলে I will phone him, আমি তাকে অবশ্যই ফোন করব। If I know his number, আমি যদি তার নাম্বারটা জানি। এই যে যুক্ত বাক্যটা পরে এসেছে, এজন্য এখানে কমা হয়নি, ঠিক আছে? এর জন্য এখানে কমা হয়নি 4 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেনের মধ্যে। তাহলে শেল ব্যবহার করলে অবশ্যইটা এখানে হবে না। কেন হবে না? কারণ আয়ের সাথে শেল হয়, স্বাভাবিক নিয়মেই হয়, গ্রামাটিক্যাল রুলসেই হয়। এজন্য I shall phone him, আমি তাকে ফোন করব, if I know his number, যদি আমি তার নাম্বারটা জানি। তাহলে I will phone him, আমি তাকে অবশ্যই ফোন করব, if I know his number, আমি যদি তার নাম্বারটা জানি। এ হচ্ছে ফার্স্ট কন্ডিশনালের রুল বা উদাহরণ সহ আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি সবার বুঝতে কোনো কষ্ট হবে না এবং সহজেই সেটা আমরা অনুধাবন করতে পারছি অথবা পারবো। হ্যাঁ, আজকে এ পর্যন্তই। তবে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ থাকলো, তোমাদের সহপাঠীদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid TV-র পক্ষে থেকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য সবাইকে জানিয়ে দিও। আজকে এ পর্যন্তই, খোদা হাফিজ।